টার্ন ওভারে শিফট করে। শোনো, একটা জিনিস মনে রাখো, আমাদের অডিয়েন্সগুলো কিন্তু একদম নতুন। এটা যদি টার্ন ওভারের চিন্তা করে আমাদের কিন্তু প্রচুর লস হবো। তো আমরা কিন্তু টার্ন ওভার রেভিনিউ থেকে টার্ন ওভারে শিফট করতে পারি। আমাদের অডিয়েন্সগুলো শিখায় আমরা অটোই টার্ন ওভারে শিফট করে ফেলবো। কিন্তু আমরা যে রেভিনিউ শেয়ার ইউজ করতেছি, এটা তুমি যদি ময়ূর যাও লাস্ট রক্তে শেষ বিন্দু অবস্থা, তুমি কিন্তু বলতে পারবে না কাউকে, মনে রাখবা। এটা কিন্তু তোমার প্রথম শর্ত, এটা কাউকে বলবা না। 1000 মেম্বার হওয়ার পরে আমরা টার্ন ওভারে শিফট করে ফেলবো।
বিষয়টা কেমন না, যেখানে I am সজীবকে স্ক্যামার বানাইতে চাইলো সেইখানে নিজেই স্ক্যামার হয়ে গেল। তোমরা তো অ্যাডভান্স আর্মির পোলাপান, তাই না? তোমাদের অ্যাডভান্স মুজাহিদ কোনো ভুল করতেই পারে না। যারা যারা অ্যাডভান্সের পক্ষে থেকে ভিডিও বানাইছো তারা এখন কিভাবে নিজেকে মুখ দেখাই পায় এটা ভাবো। যারা যারা এতদিন অ্যাডভান্স আর্মি আর্মি করতা, আমি শুধু ভাবতাছি ভাই তোমরা নিজেদেরকে কিভাবে মুখ দেখাই ভাই এটা বলো। আজকের এই ভিডিওতে Advance gaming এর সব তথ্য ফাঁস করা হবে, তোমরা শুধু একটু অপেক্ষা করো। তোমাদের কিছু কথা বোঝানো উচিত, সেটা আমি বলতেছি, তোমরা শোনো। আজ যদি আমি ট্রেডিং এর প্রমোশন করতাম তাহলে কিন্তু আমার বড় লোক হইতে এক মাসের সময় লাগতো না। এই পর্যন্ত যে কত ট্রেডার আমারে খোঁচাইছে সেটা হিসাবের বাইরে। তারা আমাকে বলে যে ভাই আপনি প্রমোশন করবেন আর যা করার আমি করবো, আর এখান থেকে আপনি অর্ধেক পাইবেন আমি অর্ধেক পাবো, মানে দুজন পার্টনারশিপে। সো যারা ট্রেডিং করো টার্ন ওভার রেভিনিউ এটা তোমরা অবশ্যই বুঝে থাকো। তখন আমি চিন্তাই করি সপ্তাহে যদি আমার 50,000 টাকার মতো ইনকাম হয় তাহলে লাইফ আর কি প্রয়োজন, পাখির মতো খালি আকাশে উড়মু। তো তখন আমি চিন্তা করছি যে এইখানে এত টাকার সপ্তাহে পাবো, এটা হয়তো অবশ্যই স্ক্যাম টিস্ক্যাম হবে। তাছাড়া এই ছোটো মোটো প্রমোশন করে সপ্তাহে যদি এত টাকা কামাই ব্যাপারটা ঘাবলা। তখন আমি এগুলো ট্রেডিং মেডিং প্রমোশন আমি নেই নেই। আমি মাত্র দুইটা ভিডিওতে ট্রেডিং প্রমোশন করছি, সেইখানে আমার দুইটা ভিডিওর জন্য 3000 টাকা দেওয়া হয়। তারপরে যা প্রমোশন আছে ট্রেডিং সব আমি বাতিল করে দিছি, তার কারণে এই জিনিসটা আমার কাছে ঘাবলা লাগছে, এটা আমার ভালো লাগে নাই। তো এখন মেইন পয়েন্টে আসে, তোমাদের অ্যাডভান্স তো সাধু বাবা তাই না? I am সজীবকে স্ক্যামার হিসেবে পরিচিত বানাইলো, এইখানে হয়তো সে নিজের দোষ ভুলে গেছে। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। এইখানে আমি তোমাদেরকে সব প্রমাণ দেখিয়ে দেবো। আমি শুধু তোমাদের কথা ভাবতাছি তোমরা এতদিন কাদেরকে বিশ্বাস করে আইছো ভাই, ওই তোমাদের ব্রেন ওয়াশ করতে করতে বস্তি পাড়ার পোলাপান বানাই ফেলাইছে। সি ভাই সি, এত পরিমাণে একটা মানুষের প্রতি তোমরা অন্ধভুক্ত হয়ে যাও, তোমাদের প্রতি আমার ঘৃণা হচ্ছে। আমি জানি এই ভিডিওটা দেখার পরে তুমি নিজেকে নিজে আর স্বাভাবিক থাকতে পারবা না। মা বাবাকে নিয়ে অনেক গালাগালি করছো, আর আমরা যে ওদেরকে গালি দিছি আমরা কোনো প্রমাণ ছাড়া বা কোনো প্রুফ ছাড়া তাদেরকে গালি দেইনি। আর তোমরা আমাদের কমেন্ট বক্সে প্রতিটা ভিডিওতে আমাদের কমেন্ট বক্স একবারে নোংরা বানিয়ে ফেলেছো। যাই হোক, তোমাদেরকে ব্রেন ওয়াশ করানো হয়েছে, তোমাদের ইমোশন নিয়ে খেলা হয়েছে, এইখানে তোমাদের কোনো দোষ নাই। সো ভিডিওর শুরুতে আমি প্রথমে একটা ওয়ার্নিং দিয়ে দিই সবটিরে। মুজাহিদ Advance gaming, তোর নাম্বার কিন্তু আমার কাছে আছে, আর তোরা আমার এত দুর্বল ভাবিস না বুঝছোস, আমার ফ্যামিলি হয়তো দুর্বল হতে পারে। এই ভিডিওর যদি কিছু হয় বা আমার চ্যানেলের কিছু হয়, সত্যি কথা ছাড় পাবি না। অনলাইনে ভিডিও ছাইরা তোরে আমি কিছু কমবো না, তোর বাসায় যা তোরে ধরে লয় আমু। এই অ্যাবিলিটি আমার আছে, মাইন্ডেড। এখন অনেকে বলতে পারো যে ফকিনির পোলা তোরা তো পাওয়ার আইলো কই থেকে। হয়তো আমার ফ্যামিলির কোনো পাওয়ার নাই, কিন্তু আমার আত্মীয় স্বজন কোনোটাই দুর্বল না। আমার যেই বাড়িটা বানানো হয়েছে ওই বাড়ি কিন্তু কারেন্ট আনা হয় না, এই কারণে আমি ওই বাসাটাই থাকি না। সো এখন আমি যেই বাসায় থাকি আমি ভিডিওটা বানাইতাছি, এই বাড়িতে দুইজন আমার আত্মীয়, দুইজনই প্রশাসনের লোক। সো এই কথাগুলো যদি তাদের কানে যায় বা তাদের কাছে যদি আমি নালিশ করি, অবশ্যই এটার অ্যাকশন নেওয়া হবে 100%, কারণ তাদের কাজে হচ্ছে ক্রাইম ধরা।
কিরে চুদনা, ডিবি চিনস? ডিবি আর কিছু না কইলাম।
সো এটা যদি তোদের প্রমাণও লাগে তাহলে কালকে কমিউনিটি পোস্টে প্রমাণ পাওয়া যাবি।
1000 মেম্বার হওয়ার পরে আমরা টার্ন ওভারে শিফট করি। শোনো, একটা জিনিস মনে রাখো, আমাদের অডিয়েন্সগুলো কিন্তু একদম নতুন। এটা যদি টার্ন ওভারের চিন্তা করে আমাদের কিন্তু প্রচুর লস হবো। তো আমরা কিন্তু টার্ন ওভার রেভিনিউ থেকে টার্ন ওভারে শিফট করতে পারি। আমাদের অডিয়েন্সগুলো শিখায় আমরা অটোই টার্ন ওভারে শিফট করে ফেলবো। কিন্তু আমরা যে রেভিনিউ শেয়ার ইউজ করতেছি, এটা তুমি যদি ময়ূর যাও লাস্ট রক্তে শেষ বিন্দু অবস্থা, তুমি কিন্তু বলতে পারবে না কাউকে, মনে রাখবা, এটা কিন্তু তোমার প্রথম শর্ত, এটা কাউকে বলবা না। 1000 মেম্বার হওয়ার পরে আমরা টার্ন ওভারে শিফট করে ফেলবো।
ভাই এখানে আর তেমন কিছু নাই, এখন আছে জাস্ট ওদের যে এডমিন কারা কারা ছিল গ্রুপের ওনার আর এডমিন কারা সিগন্যাল প্রোভাইড করতো ওইটা। দেন এখনো ওর গ্রুপে সিগন্যাল প্রোভাইড করে আর একটা মানুষের টাকা দিয়ে সিগন্যাল প্রোভাইড করে। ঠিক মতো ভাই ওই ট্রেডিং কমিউনিটিতে আনছি আমি, ও ঠিক মতো ট্রেডিং এ বাইন্যান্সটা অ্যাকাউন্টটা কিভাবে খুলে ওইটাই জানতো না, ওইটাও পর্যন্ত আমি খোলাইছি, ঠিক আছে। এটা সব প্রুফ মনে করেন যে যদি লাগে আমার বাইন্যান্সের সাথে যেহেতু আমার রেফার লিঙ্ক আর বাইন্যান্স কল আছে, ওখানে দেখা যায় যে কার বাইন্যান্স কত ডলার আছে বা কিছু এই টাইপের। মানে ট্রেডিং এ আনছি আমরা, ও প্রথম আমাদের সাথে ডিল ছিল 1 লক্ষ টাকা মাসে দিব, এটার উপরে ডিল ছিল। দেন মাসে কামলা দিত, এখন সে ট্রেডার। ভাই ট্রেডিং আসছে কয়দিন? 3 মাস, 2 মাস, 5 মাস হয়েছে আসছে। এখন ট্রেডিং এর ভাই বুঝলাম না এরা মানে ট্রেডিং এ এমন কামান কামাইছে, মনে করেন যে রেভিনিউ দিয়ে বলা ব্যান্ডে। আমি 100% প্রুফ করে দিব, ওরা ডিসকর্ডে আনবেন ভাই, প্রুফ করে দেবো যে ও মেম্বারদেরকে লস করায়, তারপর বাকিটা ইতিহাস। গ্রুপটা প্রথমে ট্রেডিং আনছি আমরা, বিডি ট্রেডার ও যে কোলাপ করছিল বলছিল, ওখানে ট্রেডিং এ আমি নিলয়ের মাধ্যমে আনছি ওরে, ঠিক আছে। নিলয় মানে হচ্ছে যে ইয়া তোমার এটা অ্যাডভান্স পোলা পাইন, ঠিক আছে, মানে অ্যাডভান্সের পোলা বললেই চলে। ট্রেডিং এ আনছি ওদেরকে আমরা বইলে টইলে, দেন আনার পরে প্রমোশন হয়েছে আমাদের সাথে ডিল, নিলয়রে দিব আমরা মাসে 30,000 আর ওরে দেবো 1 লাখ টাকা, ঠিক আছে, 1,10,000 এরকম সামথিং মাসে আর কি, মান্থলি। তারপরে ও করলো কি এখানে তোমার মানে মাঝখানে আমাদের সাথে 1 মাস ঠিকভাবে কাজ করছে বা এটা একদম মনে করো যে ভাই কি বলবো মানে তারপরে সাদিকুলের সাথে চলে গেছে, বলতেছে সাদিকুলের সাথে আমি এতদিন কাজ করছি, হ্যান ত্যান ইউটিউবিং করছি। তারপর সেখানে গেছে ভালো কথা, আচ্ছা ঠিক আছে। তারপর হুট করে আমার একদিন মেসেজ দিল যে তরিকুল, তোমাদের তো অনেকগুলো এডমিন আছে, তোমার তো গ্রুপ চালাও, আমার একটা এডমিন লাগে। তখন আমি বলতেছি ভাই এডমিন যারা আছে ওগুলো তো সব বুকিং, আমার কাজগুলো করে, দেন সমস্যা নয়, তোমার গ্রুপ কিছুদিন আমি চালাবো আর কি। আমি দেখতে চাইছিলাম যে সাদিকুল ভাই তারপরে Advance gaming এরা কি সৎ না অসৎ, টার্নওভার ইউজ করে না রেভিনিউ। তারপরে দেখার পরে দেখলাম যে ফুল রেভিনিউ ইউজ করতেছে, এদের 80% দিচ্ছে। কটেক্স ম্যানেজারের সাথে এদের আবার ভালো সম্পর্ক মনে করেন যে, আর ট্রেডিং কমিউনিটিতে এরা যে রেভিনিউ ইউজ করে অনেক সবাই জানে, কিন্তু কেউ কখনো মুখ খুলতে পারে না কেন, এই যে সাদিকুল আছে, কটেক্স ম্যানেজারের একেবারে ক্লোজ, ঠিক আছে? মানে সাদিকুল ভাই হে অনেক ভদ্র মানুষ, মানে যদি কেউ কথা বলে ওদের সাথে কন্ট্রোভার্সি করে, সাথে সাথে তার কটেক্স অ্যাকাউন্ট, যেটাকে বলে কটেক্স অ্যাকাউন্ট এফিলিয়েট, সেখান থেকে কমিশনটা আছে, কমিশন অ্যাকাউন্টটা ব্যান করাই দেয়। সেই ভয়তে ট্রেডিং কমিউনিটিতে কেউ ওদেরকে নিয়ে কথা বলে না, অ্যাকচুয়ালি অ্যাফিলিয়েট ব্যান করাই দিবে। আর দ্বিতীয়ত ওরা জীবনে সিগন্যাল দেয় না নিজের গ্রুপে, সম্পূর্ণটা ওদের গ্রুপে সিগন্যাল দেয় অন্য মানুষ, ঠিক আছে? এখন আমি প্রমাণ দিতে পারি। আর এরা আবার বড়াই করে ভাই, কি বলবো দুঃখের কথা। যাদেরকে বাইন্যান্স অ্যাকাউন্টটাও খুলে দিছে আমি, বাইন্যান্সে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এটা আমার কাছে জিজ্ঞেই খুলছে, কটেক্স অ্যাকাউন্ট কোন জায়গায় চাপ দিতে হয়, ফিউচার সিগন্যাল কীভাবে ইউজ করতে হয়, ফিউচার সিগন্যাল কীভাবে মেক করতে হয়, সব দেখাইছি আমরা। এখন মনে করেন পোল্ট্রি নিছে ভাই। যাক ব্যাপার না, সমস্যা নাই, কিন্তু আমারে নিয়ে গ্রুপে একটা পোস্ট দিয়েছিল, এই জন্য আপনাদের কাছে এইগুলো বললাম, নয়তো আমি বলতাম না এগুলো, কারণ যে যা করে থাকতে পারে। আবার আমারে ভাই বলে কি 20,000 টাকার কামলা দিছে ভাই, আমার ওর যে গ্রুপের মেসেজটাও দিছে আমার একটা বন্ধু, ঠিক আছে? এতটুকু আপনি ভিডিওতে দিয়েন, ওর গ্রুপের মেসেজের যে রিপ্লাই আমার ঘরে বসে আমার একটা বন্ধু দিছে। না, আর আবার বললো যে
টার্ন ওভারে শিফট করে। শোনো, একটা জিনিস মনে রাখো, আমাদের অডিয়েন্সগুলো কিন্তু একদম নতুন, এটা যদি টার্ন ওভারে চিন্তা করে আমাদের কিন্তু প্রচুর লস হবো। তো আমরা কিন্তু টার্ন ওভার রেভিনিউ থেকে টার্ন ওভারে শিফট করতে পারি, আমাদের অডিয়েন্সগুলো শিখায় আমরা অটোই টার্ন ওভারে শিফট করে ফেলবো। কিন্তু আমরা যে রেভিনিউ শেয়ার ইউজ করতেছি, এটা তুমি যদি ময়ূর যাও লাস্ট রক্তে শেষ বিন্দু অবস্থা, তুমি কিন্তু বলতে পারবে না কাউকে, মনে রাখবা, এটা কিন্তু তোমার প্রথম শর্ত, এটা কাউকে বলবা না। 1000 মেম্বার হওয়ার পরে আমরা টার্ন ওভারে শিফট করে ফেলবো।
কে অ্যাডভান্স মাদার ফাকার, কি খবর তোর? তোর জন্য তো গ্রুপও ডিলিট দিয়ে দিলাম, ঠিক আছে? তুই তো মানুষকে অনেক রেভিনিউ খাওয়াইছিস, আর কত খাওয়াবি ক? তোর জন্য তো গ্রুপ ডিলিট দিয়ে দিলাম, ঠিক আছে? গ্রুপ তো ডিলিট দিয়ে দিলাম, দেন আবার নতুন একটা অ্যাকাউন্ট খুললাম, এখন আবার এইটাতে বকাবকি করার জন্য মানুষ পাঠাচ্ছি। গ্রুপ কি? গ্রুপ তো ডিলিট দিয়ে দিছি, গ্রুপ তো টেলিগ্রামও ডিলিট দিয়েছিলাম, ভাবছিলাম টেলিগ্রাম টেলিগ্রাম ইউজ করবো না, কারণ আমার তো রিয়েল নলেজ আছে, তোর মতো মাদার চোদ না আমি, ঠিক আছে? তো ট্রেডিং কমিউনিটিতে আনলাম আমি, তুই তো আবার আমার এই ধুস, তুই যে বার ফালাইতে পারি ফালাইস, আগেও তো বলছি ভাই, তুই আবার পোস্ট দিস আমার নিয়ে, এতবার মাদার চোদ চুরি হয়ে গেছে। তোর আমার ডিটেলস লাগবে সব দিব এভরিথিং, তুই আমার কোন বাল্লা ফালাইতে পারো ফালাইস, কাজ করিস অবৈধ, আমার কথা কোচো দাস, এত সাহস তোর।
পোলাটার আমি জিজ্ঞেস করি অ্যাডভান্সে এই পর্যন্ত কত টাকার মতো মারছে, পোলাই লাগছে 1-2 কোটি, সঠিক কিনা এটা আমি জানি না। যেহেতু এইখানে অ্যাডভান্সের নিজের ভয়েস প্রমাণ দিছে, এইখানে সঠিক হইতে পারে। তার কারণ হচ্ছে পোলাই অকারণে ইউটিউব ছাইরা দিতেছে। এর আগে আর কত বড় কন্ট্রোভার্সি হইলো, আদিবিজ্ঞানী ইচ্ছা মতো গালাগালি হইলো, আদিবাড়ি যতেকবারে ছিঁড়া ফালাইছে I am সজীব, তারপরেও কিন্তু অ্যাডভান্স গেমিং ইউটিউবিং ছাড়ে নাই। কিন্তু এখন কেন ছাড়তে চাচ্ছে? কারণ ওরা এখন প্রতিটা দোষ বের হয়ে যাইতেছে। আমি চাই অ্যাডভান্স গেমিং তুই আমার লগে যোগাযোগ কর, এটা তো জাস্ট ভয়েসের প্রমাণ দেওয়া হয়েছে, সব প্রমাণ যখন দেখামো তখন কিন্তু আর বাঁচতে পারবি না। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু ডিসকর্ড লিংক দেওয়া থাকবে, আশা করি তুই ডিসকর্ডে আসবি। আর তোমরা ভাই ব্রাদার যারা যারা আসতে চাও অবশ্যই ডিসকর্ডের লিংকে ক্লিক করে ডিসকর্ডে জয়েন হয়ে যাও।
আর এটা জাস্ট ট্রেইলার দিলাম, ও যদি আমার সাথে যোগাযোগ না করে তারপরে বম ফুটাম। Hey guys, it's me Babu. তো कैसे हैं आप लोग?